আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব 11টি প্রতিষ্ঠানের আকাশ ছোঁয়া চাহিদা, এই 11টি কোম্পানি আলোচনা করব এবং 12টি কোম্পানির নেতৃত্বে আজকে যে সূচকের বৃদ্ধি পেয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং আমাদের ওয়াচ লিস্টের 20টি কোম্পানির মধ্যে তার মধ্যে 16টির দাম বৃদ্ধি পেয়েছে এবং কী পরিমাণ বৃদ্ধি পেয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং কিছু কোম্পানির কেন আজকে আকাশ ছোঁয়া চাহিদা এবং কাদের উপর ভর করে এই সূচকের বৃদ্ধি সেটা নিয়ে আলোচনা করব। সো পুরোপুরি আমাদের সাথে থাকুন এবং খুব মনোযোগ দিয়ে আমাদের এই কথাগুলো শুনবেন। এই পরিবারে একটি স্লোগান আমরা সকলের কাছে দিতে চেয়েছি, সেটা হচ্ছে নো প্রফিট নো সেল। দেখুন, আজকে সূচকের ঊর্ধ্বগতি, আমার বিশ্বাস আজকে অনেকেই প্রফিট টেক করেছেন, অনেকেই প্রফিট টেক করেছেন আমি জানি, এবং তারা আমার সাথে আজকে অনেকেই ফোনে thank you দিয়েছেন যে ভাই আপনার কথা শুনে আমি বিক্রি করি নাই, আমি লাভবান হয়েছি, আমি আলহামদুলিল্লাহ, আমি তাকে thank you বলেছি। যে দেখুন, দিন শেষে your money, your invest and your profit, your decision, আপনার সব কিছুই। শুধু আমরা একটা পারিবারিক বন্ধনে আবদ্ধ হয়ে এই একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি যেখানে সকলেই মতামত আমরা জানতে পারি, সকলের সাথে আমরা একটা কোলাবোরেশন হওয়ার একটা প্ল্যাটফর্ম তৈরি হচ্ছে। এবং আমি আপনাদের মতামত এবং মন্তব্য পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর মতামত আপনারা দিয়েছেন, অনেক কিছু নিয়ে জানতে চেয়েছেন, সেসব নিয়ে আমরা আগামী শুক্রবার, আগামীকাল আপনার সেই জানতে চাওয়াগুলো আমি আলোচনা করব। আজকে আলোচনা করছি যে প্রথমে চলে যাই যে আজকে যে 11টি প্রতিষ্ঠানের আকাশ ছোঁয়া চাহিদা সেটা নিয়ে একটু আলোচনা করি। যেমন 1 নম্বর রয়েছে ড্রাগন সোয়েটার, এসকে ট্রিমস, 3 নম্বর রয়েছে দেশ গার্মেন্টস, 4 নম্বর লিগাসি ফুটওয়্যার, 5 নম্বর বাংলাদেশ ফাইন্যান্স, 6 নম্বর ইয়াকিন পলিমার, 7 নম্বর প্যাসিফিক ডেমিনন্স, 8 নম্বর ডিবিএইচ ফার্স্ট মিউচুয়াল ফান্ড, 9 নম্বর আছে ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ড, 10 নম্বর নিউ লাইন ক্লথিংস, 11 নম্বর Exim bank first mutual fund. এই 11টি কোম্পানিকে আজকে অনেকেই বলছেন আকাশ ছোঁয়া চাহিদা, কেউ বলছেন যে আজকে বিক্রেতা সংকটে পড়েছে কিছু কোম্পানি, কেউ বলছে যে আজকে শেয়ার বাজারে যাদের মানে উত্তাপে বাজার উত্তাপিত হয়েছে, কত ধরনের এখানে স্লগ ব্যবহার করা হয়েছে, স্লোগান দেওয়া হয়েছে। আমি খুব আনন্দিত আজকে, আমি খুব আনন্দিত যে এখানে অনেকেই আজকে এই বাজারে যে ক্লান্তি লগ্ন অতিক্রম করেছেন, অনেকেই অনেক কষ্ট করে এই সময়টাকে অতিক্রম করেছেন, অনেকে অনেক কিছুর কাছে নিজেকে মানে সংবরণ করে আজকের এই পর্যন্ত অপেক্ষা করেছেন। শুধুমাত্র একটাই আমাদের স্লোগান, একটাই, নো প্রফিট নো সেল। এই স্লোগানটাকে স্টাবলিশ করতে হবেই। যদি বিশেষ করে আমাদের এই পরিবারে যারা সংযুক্ত আছেন, যারা নিয়মিতভাবে আমাদের পরিবারের খবরগুলো দেখে থাকেন, আমি অনুরোধ করব আপনারা যদি এই স্লোগানের উপরে স্টাবলিশ হওয়ার সিদ্ধান্ত নেন, যদি মনে করেন যে না আমি প্রফিট ছাড়া বিক্রি করব না, দেখবেন আপনার চিন্তা চেতনা পরিবর্তন হয়ে যাবে, আপনার গতিপথ পরিবর্তন হয়ে যাবে, আপনার পরিকল্পনা পরিবর্তন হয়ে যাবে। আর আপনি যখন জুয়ারির মতো কাজ করবেন যে কালকে এটা 5,000 কিনবো, কালকে এটা 7,000 কিনবো, 20 পয়সা বিক্রি হলে লাভ নিয়ে বের হয়ে যাবো, দাম পড়ে গেলে আবার এটা ফেলে দিয়ে আর একটা কিনবো, দেখুন আপনি কিন্তু এই প্লাস মাইনাস করতে গিয়ে দিন শেষে আপনার লসের ভাগটা বেশি থাকে, আপনি অনেক বেশি চিন্তা করতে হয়, অনেক বেশি পেরেশানি থাকতে হয়। বাট আপনি যখন চিন্তা করবেন যে না আমি তো লস দিয়ে বিক্রি করব না, তখন আপনি কেনার সময় কিন্তু খুব ঠান্ডা মাথায় কিনবেন এবং খুব ধৈর্যশীল হয়ে যাবেন। অটোমেটিকভাবে দেখবেন যে আপনার চিন্তা চেতনা পরিবর্তন চলে এসেছে। আমি সবাইকে তো এই স্লোগানে আসতে বলছি না, যারা আমাদের এই পরিবারের সাথে সংযুক্ত, যারা আমাদের সাথে সংযুক্ত, তারা দয়া করে এই স্লোগানে চলে আসুন। আশা করছি যে আপনারা অবশ্যই সফল কাম হতে পারবেন। আজকে বাজারে যে সূচক বৃদ্ধি পেয়েছে, এই সূচকের বৃদ্ধিতে আপনারাই তো লাভবান হয়েছেন। অনেকেই, বিশেষ করে যারা নতুন ইনভেস্ট করেছেন, তারা একটু ধৈর্য ধরেন, সামনে আরও ভালো দিন আসছে। আমরা জানি যে যখন নির্বাচনের রোড রেখা, যখন নির্বাচনের পথে বাংলাদেশ এগিয়ে যাবে, তখন কিন্তু অনেক কিছু পরিবর্তন আসবে। গতকাল ডক্টর সালাউদ্দিন আহমেদ একটি পূর্বাভাস দিয়েছেন যে আমরা যখন নির্বাচনের সড়কে পদযাত্রা শুরু করব, নির্বাচন কমিশনার যখন বাংলাদেশের নির্বাচনের তারিখ স্পেসিফিকভাবে ডিক্লারেশন করবেন, যখন একটি পলিটিক্যাল গভর্নমেন্টের দিকে যখন বাংলাদেশ ধাবিত হবে, বাংলাদেশ বিনিয়োগ বাজার 100% বলতে পারবো না আমি, 99.99% ঘুরে দাঁড়াবে বলে বিশ্বাস করে। আর যখন আমরা একটা পলিটিক্যাল গভর্নমেন্ট দেশ পরিচালনার দায়িত্ব নেবেন, তখন ফরেন কিছু ইনভেস্টর সেই গভর্নমেন্টের সাথে একটা লিয়াজো করতে চায়। তারা তখন সেই গভর্নমেন্টের পাশে থাকার জন্য তারা একটা ইনভেস্টর বা ইনভেস্ট হিসাবে এই দেশে চলে আসে। সুতরাং এখানে অনেক কিছুর আপনার হিসাব নিকাশ থেকে যায়। সুতরাং আমরা যখন একটা নির্বাচনের দিকে এই দেশ এগিয়ে যাবে, আমাদের অবশ্যই এই বিনিয়োগ বাজারের গতিপথ বৃদ্ধি পাবে এবং বিনিয়োগকারীর আস্থা ফিরে পাবে। আজকে দেখুন, ইরান এবং ইসরায়েলের যুদ্ধের দামামা বন্ধ হওয়ার পরপরেই যখন আমরা উভয় দেশের যুদ্ধবিরতির একটা ঘোষণাপত্র আমরা পেলাম, সাথে সাথে বাজারে একটা পতন, ঊর্ধ্বগতি দেখতে পেয়েছি। আবার যুদ্ধের শুরুতেই কিন্তু আমরা একটা পতন দেখেছি। আমি সেই সময় কিন্তু বারবার বলেছি, দেখুন বর্তমান সময়ের এই আধুনিক সভ্য সমাজে এই যুদ্ধ বেশি দিন কিন্তু এগিয়ে যেতে পারে না, যুদ্ধ কিন্তু থেমে যাবেই। সুতরাং আপনার ভয় পাওয়ার কিছু নেই, প্যানিক হওয়ার কিছু নেই। সো আরেকটু আলোচনায় চলে আসি, যে 12টি কোম্পানির উত্তাপে বা নেতৃত্বের কারণে আজকে সূচকের যে ঊর্ধ্বগতি, 1 নম্বর রয়েছে স্কোয়ার ফার্মাসিউটিক্যালস 8.37 পয়েন্ট থেকে যুক্ত হয়েছে, ব্র্যাক ব্যাংক 4.39, ব্যাট বিসি 3.85, জিপি 3.18, পাওয়ার গ্রিড 2.07, প্রাইম ব্যাংক 1.71, এছাড়াও রয়েছে Beximco, BSC, Kohinoor, BSRM, Islami bank Bangladesh, Rupali bank. So এই যে কোম্পানিগুলো আজকে এই সূচকের বৃদ্ধিতে বেশ ভালো একটা নেতৃত্ব দিয়েছে। এবার চলে আসি আমাদের ওয়াচ লিস্ট নিয়ে আলোচনা। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে কিন্তু 20টি কোম্পানি আমরা ওয়াচ লিস্টে দিয়েছি। এটা কখনোই কনস্ট্যান্ট নয়, এখানে মাঝে মাঝেই সেখান থেকে কিছু প্লাস মাইনাস হয়। এর আগেও আপনাদেরকে বলেছি, আমরা পর্যবেক্ষণ করছি, আমরা কঠোর দৃষ্টি দিয়ে রাখছি এবং সবসময় কোম্পানিগুলো নিয়ে আমরা দেখছি যে তাদের সেলস ভলিউম কেমন, তাদের দাম বৃদ্ধি পাচ্ছে কেমন, এবং সেটা নিয়ে আপনাদেরকে আলোচনা দেওয়ার চেষ্টা করছি। দেখুন, 20টি কোম্পানির মধ্যে আজকে বাজার কেমন দেখি, 16টি কোম্পানির দাম বৃদ্ধি পেয়েছে। আপনারা হয়তো অনেকেই বলবেন যে সূচকের বৃদ্ধির জন্যই দাম বৃদ্ধি পেয়েছে, আমি এটার সাথে অ্যাগ্রি নয়, কারণ আজকেও অনেক কোম্পানির দাম কমেছে, এটাও আপনারা জানেন। পাশাপাশি এই কোম্পানিগুলো কিন্তু মানে ঢালাওভাবে বা বেশ ফলাওভাবে ভালো করছে এবং আরও ভালো করবে, কারণ আমরা সেইভাবে এই কোম্পানিগুলো সিলেকশন করেছি। যখন সিলেকশন করেছি সেখানে অনেক কিছু মানদণ্ড বা প্যারামিটার বেঞ্চমার্ক দেখে এই কোম্পানিগুলোকে আপনাদের জন্য তালিকাভুক্ত করা হয় এবং এটা থেকে আরও কিছু কোম্পানি আমরা ইনশাল্লাহ সংযোজন বিয়োজন করব সামনের সপ্তাহেতে বাজারে গতিপথ দেখে। সো আমরা চলে আসি আলোচনার মূল পর্বে। ১ নম্বর বিচ হ্যাচারি আজকে ক্লোজিং প্রাইস ছিল 46.30, আজকে দাম বৃদ্ধি পেয়েছে 1 টাকা। আজকে লেনদেন হচ্ছে 27,94,000। দেশ গার্মেন্টস আজকে ক্লোজিং প্রাইস ছিল 108 টাকা 40 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 9 টাকা 80 পয়সা। আজকে অনেকটা সময় এই দেশ গার্মেন্টস আপনার হল্টেড ছিল। ফুয়াং সিরামিক ক্লোজিং প্রাইস 12 টাকা 70 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 20 পয়সা। জেমিনি শ্রী ক্লোজিং প্রাইস 122 টাকা 30 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 2 টাকা 30 পয়সা। জিপি ক্লোজিং প্রাইস 302 টাকা 70 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 6 টাকা 90 পয়সা। ইফাত অটো ক্লোজিং প্রাইস 22 টাকা 40 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 40 পয়সা। মুন্নু সিরামিক দাম ক্লোজিং প্রাইস 84 টাকা 20 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 2 টাকা। সোনালী আঁশ ক্লোজিং প্রাইস 170 টাকা 70 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 2 টাকা 50 পয়সা। এসপি সিরামিক ক্লোজিং প্রাইস 21 টাকা 50 পয়সা, এখানে দাম বৃদ্ধি পেয়েছে 30 পয়সা। স্টাইল ক্রাফট ক্লোজিং প্রাইস 62 টাকা 20 পয়সা, এখানে দাম বৃদ্ধি পেয়েছে 2 টাকা 40 পয়সা। বিপিএমএল ক্লোজিং প্রাইস 32 টাকা 20 পয়সা, এখানে দাম বৃদ্ধি পেয়েছে 30 পয়সা। বিএসসি ক্লোজিং প্রাইস 90 টাকা 50 পয়সা, এখানে দাম বৃদ্ধি পেয়েছে 1 টাকা 40 পয়সা। কেএনকিউ এখানে ক্লোজিং প্রাইস 204 টাকা 50 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 5 টাকা 40 পয়সা। হাক্কানি পাল্প ক্লোজিং প্রাইস 63 টাকা 20 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 2 টাকা 20 পয়সা। রহিমা ফুড ক্লোজিং প্রাইস 90 টাকা 80 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 4 টাকা 80 পয়সা। রবি ক্লোজিং প্রাইস 24 টাকা 60 পয়সা, দাম বৃদ্ধি পেয়েছে 40 পয়সা। সো প্রিয় বন্ধুরা, আপনারা এই কোম্পানিগুলোর দিকে আর আলোচনা যেগুলো করলাম, এই কোম্পানির দিকে সুদৃষ্টি রাখবেন, চোখ রাখবেন। পাশাপাশি আমাদের 20টি কোম্পানির দিকে যদি আপনার কোনো সুদৃষ্টি আসে, সেক্ষেত্রে অবশ্যই আপনার চিন্তা চেতনা নিয়ে আপনি কাজ করবেন। এবং আমি একটা কথা বলি, যখন বাজারে কিন্তু এই যে সূচকে যখন ঊর্ধ্বগতি আসবে, যখন একটা স্ট্যাবিলিটি আসবে, তখন সবটারই কিন্তু দাম একটা বৃদ্ধি পাবে। সেক্ষেত্রেও কিন্তু আপনার ইনভেস্ট করার সময় যদি আপনি নতুন করে ইনভেস্ট করেন, অবশ্যই একজন নিউ ইনভেস্টর হিসেবে 1:10, মানে আপনার যদি 10,000 কেনার সামর্থ্য থাকে, প্রথমে আপনি 1,000 কিনবেন, কিংবা যদি আরও বেশি আতঙ্কিত মনে হয় 500 কিনুন ভাই, বাকি টাকাটা আপনি সেভ রাখেন। আপনি দেখেন যে আমার পরবর্তীতে কী করণীয় আপনি বুঝতে পারবেন। এরপরে যদি আপনি দেখেন দাম কমে যাচ্ছে, আবার 500 কেনেন। এরপরে দেখবেন যে আরও কিছু দাম কমে গেল, আবার 500 কেনেন। দেখুন, এই প্রক্রিয়ায় যদি আপনি ইনভেস্ট করেন, এই প্রক্রিয়ায় যদি আপনি বাজারকে পর্যালোচনা করেন, তথ্য রাখেন, আপনি মাস্ট এই বাজার থেকে প্রফিট টেক করতে পারবেন, কেউ আপনাকে হারাতে পারবে না। বাট আপনার কাছে আছে 10,000 কেনার সামর্থ্য, আপনি আরও 2,000 টাকা, 2,000 কেনার টাকা ধার করে নিয়ে 12,000 কিনলেন, একসাথে পুরো টাকা ইনভেস্ট করে ফেললেন, পরের দিন 20 পয়সা কমে গেল আর আপনি কাত মেরে বসে তুলে নিলেন। এরপর আপনাকে বুদ্ধি দিচ্ছে যে আপনি এখানে 20 পয়সা লস হয়েছে, বের হয়ে আপনি আরেকটা কিনেন। এই যে শুরু হলো আপনার লসের ইতিহাস, এই যে শুরু হলো আপনার একবার ধরা খাওয়ার ইতিহাস, আপনি কিন্তু ধরা খাইতেই থাকবেন।
তো সুতরাং কারো প্ররোচনা প্ররোচিত হবেন না, কোনো আইটেমের পিছনে দৌড়াবেন না। প্রিয় বন্ধুরা, আমরা একটা জিনিস সবসময় আপনাকে বলে থাকি, আমরা আইটেমের পিছনে দৌড়াবো না, আমরা আইটেম তৈরি করব। আমরা আইটেম তৈরি করবো কীভাবে? এই যে একটা লং টাইম প্ল্যান করে আমরা সেটা বা যে কোম্পানির দিকে আপনি দৃষ্টি রাখবেন, যে কোম্পানির দিকে আপনার মনোনিবেশ করবেন, যে কোম্পানিতে আপনি ইনভেস্ট করার সিদ্ধান্ত নেবেন, সেটার সাথে আপনি লেগে থাকবেন। আপনি খেয়াল করে দেখবেন যে খুব অচিরেই 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 7 মাসের মধ্যেই, 8 মাস, ম্যাক্সিমাম 1 ইয়ার আপনি সেটা কিন্তু ভালো একটা প্রফিট করতে পারেন। এই প্রতিদিন 2 পয়সা, 20 পয়সা, 10 পয়সা লাভ না করে আপনি একটা ভালো একটা প্রফিট নিতে পারবেন। আপনার কোনো চিন্তা থাকবে না, আপনার কোনো দুশ্চিন্তা থাকবে না। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই বাজারে যে টাকাটা আপনি ইনভেস্ট করবেন সেটা অবশ্যই অলস টাকা হতে হবে, ফ্রিজ মানি হতে হবে। যে টাকাটা আপনার সচরাচর কাজে লাগছে না সেই টাকা নিয়ে এসে বাজারে ইনভেস্ট করতে হবে। দুঃখিত, এই কথাগুলো সবাই জানেন যদিও, বাট যারা নতুন ইনভেস্টর, যারা বিগিনার, যারা এই বাজারে এসেছেন বা আসতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্য করে একটা কথা বলি, কারো দ্বারা প্ররোচিত হবেন না, একবার ইমোশনাল হয়ে সব টাকা দিয়ে কিনবেন না, কখনোই না। আরেকটি স্লোগানকে বুকে ধারণ করবেন এবং বাংলাদেশের বিনিয়োগ বাজারের সবচেয়ে বেশি ইফেক্টিভ যে slogan, no profit no sell. ইনশাল্লাহ বাজারের গতি ফিরে আসবে, যুদ্ধ পরিস্থিতি থেমে গেছে, নির্বাচনের পথে বাংলাদেশ, আগামী সরকারের হাতে এই বিনিয়োগ বাজার উজ্জীবিত হবে বলে বিশ্বাস করি। বিনিয়োগকারী রাস্তা ফিরে পাবে এবং বৈদেশিক বিনিয়োগকারী বাংলাদেশের বিনিয়োগ বাজারকে আরও গতিশীল করবে এবং বাংলাদেশ বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা দায়িত্ব রয়েছেন কিছু রূপরেখা পরিবর্তন করছেন, বাজেটের সাথে কিছু সংযুক্ত হচ্ছে। আমি বিশ্বাস করি এই বাজারে আরও ভালো কিছু হবে এবং ব্যাংকের অনেক কিছু রেগুলেটরি নিয়ে মিটিং হয়েছে, সেখানে অনেক সিদ্ধান্ত হয়েছে। ব্যাংকের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ইনভেস্টিং ব্যাপারে লিমিট ছিল, তাদের সেই লিমিটগুলো তুলে দেওয়া হয়েছে, হচ্ছে এবং আরও বেশি সুপরিকল্পিতভাবে বাংলাদেশের অর্থনীতি কাজ হচ্ছে। আমরা আশা করি এই বিনিয়োগ বাজার সামনের দিকে একটি সুমহান উচ্চতায় এগিয়ে যাওয়ার বিশ্বাস করি। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।